সরি আন্টি, তোমরা বুঝি কোনো পার্সোনাল কথা বলছিলে, আমি এসে গেলাম, আমি পরে আসছি।
আরে না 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 না, একদমই না, বসো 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 না। দেখো অনিরুদ্ধ, তুমি তো আমার নিজের ছেলের মতন। আমার মেয়ের সাথে আমি একটা পার্সোনাল কথা বলছি, সেখানে তুমি থাকতে পারো না, এটা হতে পারে না। তবে হ্যাঁ, একটা পার্সোনাল ব্যাপারেই আমরা কথা বলছিলাম। অ্যাকচুয়ালি কি জানো তো, তোমাদের ফ্যামিলিতে এই যে ঘটনাটা ঘটলো না, তার জন্য আমরা কিন্তু খুব এম্বারেসড ফিল করছি জানো তো। এই নানান লোকে নানান রকম কথা বলছে, মানে যারা ব্যাপারটা জানে আর কি, তারা নানান রকম কথা বলছে, এটা শুনতে ভালো লাগে না। তবে কি জানো তো, আমি খুব নিউট্রালি ব্যাপারটা ভেবে দেখলাম। আমার যেটা মনে হয়, তোমার বাবা এই যে এই বয়সে তোমার মাকে ছেড়ে চলে গেলেন, তার কিন্তু যথেষ্ট কারণ ছিল।
এক্স্যাক্টলি আন্টি, এক্স্যাক্টলি, একদম ঠিক বলেছ। সত্যি কথা বলতে কি জানো তো, পাপা কোনোদিন মায়ের সঙ্গে এই সম্পর্কটাতে সুখী হতে পারেনি। আমার পাপা যে ধরনের মানুষ, পাপা যা যা চেয়েছে সেসব কিছুই মা কোনোদিন পাপাকে দিতে পারেনি।
দেখো তুমি কত নিউট্রালি কথাটা ভাবছো, হ্যাঁ, তুমি কত সহজে তোমার মার সম্বন্ধে অ্যানালাইসিস করে দিলে। অথচ আমার মেয়েকে দেখো, আমার মেয়ে তাকে একটা কিছু বললেই সে এক কথা বলে, উনি ভীষণ ভালো মানুষ, উনি সবার জন্য করেন।
আসলে এর মধ্যে ভালো মানুষ বা খারাপ মানুষের তো কিছু নেই আন্টি। আমি তো একবারও বলিনি যে আমার মা খারাপ মানুষ, কিন্তু
আমিও বলছি না উনি খারাপ মানুষ, আমি একবারও বলছি না, উনি যথেষ্ট ভালো মানুষ আমি মানছি, কিন্তু শুধু ভালো মানুষ দিয়ে কি হবে বলো, তাকে তো এফিশিয়েন্ট হতে হবে না।
ঠিক বলেছ, একদম ঠিক বলেছ আন্টি। সত্যি কথাই তো, আমার মায়ের এফিসিয়েন্সি বলে কিছুই নেই জানো তো। মা সারা জীবন কি করেছে, শুধু এই আমাদের জন্য রান্না বান্না করে আমাদের খাইয়েছে, এছাড়া তো কিছুই করেনি। মা আসলে জীবনটাকে ঠিকভাবে সাজাতেই জানে না। আবার দেখো অন্যদিকে আমি তোমাকে দেখি আন্টি, আর শুধু ভাবি যে আমার মা যদি তোমার মতো হতো তাহলে কত ভালো হতো।
অনিরুদ্ধ প্লিজ, তুমি এটা কি বলছো? দেখো, যার যার মা তার কাছে সেটাই বেস্ট হওয়া উচিত, সে যেমনই মা হোক না কেন। এই কথাটা তুমি বলতে পারো না।
দেখো অঙ্কিতা, আমার যা মনে হয়েছে আমি তাই বলেছি।
ও অনেস্ট অঙ্কিতা, ও সত্যি কথাটা কনফেস করতে পারে। তোমার যে কি হয়েছে না আমি কিচ্ছু বুঝতে পারছি না। এনিওয়ে, তোমার সঙ্গে কথা বাড়িয়ে লাভ নেই। আচ্ছা শোনো, তোমাদের তো যাওয়ার দিন এগিয়ে আসলো, তোমাদের ফ্যামিলি থেকে কেউ যাচ্ছে? ফাইনালি কে যাচ্ছে?
দেখো, মাকে তো বলেছিলাম, কিন্তু মায়ের মেন্টাল স্টেট যে অবস্থায় রয়েছে ঠিক বুঝতে পারছি না, জানো তো।
দেখো অনিরুদ্ধ, তোমার মায়ের মেন্টাল স্টেট ভালো নেই বলছো ঠিকই, কিন্তু তা বলে তো এই নয় যে উনি সমস্ত রান্নাবান্না ছেড়ে দিয়ে ঘরের কাজকর্ম ফেলে রেখে উনি শুধু শুয়ে আছেন, উনি সাংঘাতিক ডিপ্রেসড হয়ে আছেন, তা তো নয়। উনি তো বাড়িতে সব কাজকর্মই করছেন, দেখো করতে তো হবেই। তো তোমাদের সঙ্গে গিয়ে সেখানে তোমাদের সংসারটা গুছিয়ে দিয়ে আসতে অসুবিধা কোথায়? এটুকু তো উনি করতেই পারেন না।
দেখো মা, আমি ভেবেছি যে আন্টির ওখানে গেলে একটু মাইন্ডটা ডাইভার্ট হবে, একটু জায়গাটা চেঞ্জ হবে, তাই জন্য নিয়ে যাব আমি।
তোমার আন্টির মাইন্ড চেঞ্জ হবে এটা নিয়ে কেন ভাবছো? আরে বাবা, তোমার সংসারটা গোছাতে হবে তো। দেখো আমি তো যেতেই পারতাম, কিন্তু এখানে এত কাজ, বড় জোর আমি এক সপ্তাহের জন্য ঘুরে আসতে পারতাম, তার বেশি তো আমি থাকতে পারবো না। কিন্তু তোমার ফ্যামিলিতে যে ডে টু ডে কাজকর্মগুলো আছে সেগুলো কে করবে বলো? আর ওখানে তো তুমি কোনো কাজের লোকই পাবে না। মানে আমি মিন করছি যে তোমাদের ফ্যামিলি থেকে যদি কেউ গিয়ে তোমাদের সংসারটা গুছিয়ে দিয়ে আসতে পারে সেটা ভালো হতো না?
দেখো মা, আমি হয়তো বাড়ির কাজকর্ম সেরকম কিছু পারি না, বা শুধুমাত্র বাড়ির কাজ করার জন্য, সংসার গুছিয়ে দেওয়ার জন্য, রান্না করে আমাদের মুখে মুখে দেওয়ার জন্য আমি আন্টিকে নিয়ে যেতে পারবো না মা। সেটা আন্টিকে এক্সপ্লয়েট করা হবে। What do you think?
দেখো অঙ্কিতা, মা দার্জিলিং আর পুরীর বাইরে কোনোদিন কোথাও বেড়াতে যায়নি। ইনফ্যাক্ট মা আজ পর্যন্ত কোনোদিন প্লেনেও চড়েনি। আমরা যদি মাকে আমাদের সঙ্গে নিয়ে যাই তাহলে মায়ের প্লেনে চড়া হবে, একটা নতুন দেশে যাওয়া হবে, তাই না? এগুলো তো মায়ের অ্যাডভান্টেজ। হ্যাঁ, এখন সেখানে গিয়ে তো মা পায়ের উপর পা তুলে বসে থাকতে পারবে না। মা যেমন এখানে রান্না বান্না করে, ওখানে গিয়ে আমাদের জন্য রান্না বান্না করবে। So nothing wrong with that.
Exactly.
শোনো, এই অ্যাডভান্টেজটা উনি পেতে চান কি চান না সেটা তো অ্যাটলিস্ট আমাদের জানতে হবে। আমরা তো ওর হয়ে ডিসাইড করে দিতে পারি না, কোনো ডিসিশন আমরা ইম্পোজ করতে পারি না। নিজের তো একটা পছন্দ অপছন্দ আছে আন্টির, নাকি?
ওনার আবার কি পছন্দ অপছন্দ, সব কিছু তো নির্ভর করছে তোমাদের উপরে। আচ্ছা অনিরুদ্ধ, তোমার বাবা কি ওনাকে খোরপোশ দেবেন বলে ঠিক করেছেন?
উনি খোরপোশ নেননি।
সে কি, তাহলে চালাচ্ছেন কি করে? কি হলো, চুপ করে আছো যে?
আসলে আন্টি, মা ওই কিছু সেলাই টেলাইয়ের কাজ করে।
হ্যাঁ আমি শুনেছিলাম বটে, কি ব্লাউজ সেলাই করেন না উনি?
ও মাই গড, আমি যে কোন ফ্যামিলিতে আমার মেয়েকে বিয়ে দিয়েছি কে জানে। তোমাদের ফ্যামিলিতে একটা প্রেস্টিজ আছে, তোমাদের ফ্যামিলিতে থেকে উনি এইসব ব্লাউজ সেলাই করছে, কি লোকে কি বলবে বলো তো? আর যদি কেউ এখন জানতে পারে যার ছেলে ডক্টর, যার বৌমা ডক্টর, সে ব্লাউজ সেলাই করে দিন কাটাচ্ছে, তাহলে তো একটা বাজে নিউজ হয়ে যাবে। তোমরা কিছু করবে না, কিছু বলবে না নাকি? যার বৌমা ডক্টর, সে ব্লাউজ সেলাই করে দিন কাটাচ্ছে, তাহলে তো একটা বাজে নিউজ হয়ে যাবে। তোমরা কিছু করবে না, কিছু বলবে না নাকি?
আসলে আন্টি অনেকবার বলেছি জানো তো, অনেকবার বলেছি, মা কিছুতেই কথা শোনেনি। ওটাই মায়ের প্রবলেম, মা কারোর কোনো কথা শুনতে চায় না। আসলে মাকে বাইরে থেকে দেখে যতটা নরম মনে হয়, মা কিন্তু আসলে সেরকম নয়, ভেতরে ভেতরে মা প্রচণ্ড জেদি।
শোনো অনিরুদ্ধ, এখনো তুমি আর আমি এমপ্লয়েড নই, আমরা বাইরে যাব বলে ওয়েট করে আছি। আমাদের কোনো টাকা পয়সা নেই, আমরা এখন কিছু করি না। যাবতীয় যা টাকা পয়সা আমাদের বাবাদের টাকা। উনি যদি নিজের খরচাটা না চালাতেন তাহলে তুমি আর আমি মিলে তাকে কি কিছু দিতে পারতাম? তুমি কি হাত খরচা কিছু দিতে পারতে নিজের মাকে?
আচ্ছা অঙ্কিতা, আমি তো বুঝতে পারছি না তুমি কেন এত ভেবে মরছো বলো তো? উনি তো বাড়ি থেকে বেরোন টেরোন না, ওনার কতটুকুই বা খরচ হয়, আর যেটুকু টুকটাক দরকার হয় সে তো সংসার খরচ থেকে হয়ে যাবে না?
হ্যাঁ গো আন্টি, সত্যি কথা বলতে কি পাপা তো সেসবও দিতে চেয়েছিল, কিন্তু মাই রিফিউজ করে দিল। আসলে মায়ের এদিকে নেই ওদিকে আছে, সারা জীবন কোনো রোজগার করেনি, অথচ আত্মসম্মান জ্ঞানটা টনটনে।
না, আমি বলতে চাইছি যে তোমার শাশুড়ি মা উনি এখন বাপের বাড়িতে থাকলেই তো পারেন, তাহলে তো তোমার বাবা ফিরে আসতে পারেন, তাই না?
আসলে মা বলেছে এ বাড়িতে থাকবে না, আবার ওইদিকে দাদু ভাইও বেঁকে বসেছে। মা যদি এ বাড়িতে না থাকে তাহলে বলে দিয়েছে যে পাপাকেও কিছুতেই এ বাড়িতে অ্যালাউ করবে না।
তোমার মা তোমার দাদুকে এমন শক্ত হাতে বেঁধে ফেলেছেন না যে তোমার দাদু পুরোপুরি ঘুরে গেছেন। অবশ্য তোমরা দুজনেই বিদেশে চলে যাবে, সেসব নিয়ে তোমাদের মাথা ঘামানোর দরকারও নেই, বাট স্টিল যখন তোমরা বিদেশ থেকে ফিরবে, বাড়িতে ফিরবে, তখন বাবাও নেই মাও নেই, কেমন লাগে ফাঁকা বাড়িতে বলো তো? আর তোমার বাবা যদি তার সেকেন্ড ওয়াইফকে নিয়ে যদি এই বাড়িতে আসতে চান তাহলে আসতেই তো পারেন না?
মা, ওয়াইফ বলছো কেন? এখনো তো বিয়েটা হয়নি, আদৌ বিয়েটা হবে কিনা তার কোনো ঠিক নেই। জুন আন্টি তো এখনো ডিভোর্সই পায়নি, জুন আন্টির হাজব্যান্ড আদৌ ডিভোর্স দেবে কিনা সেটাও আমরা জানি না।
অঙ্কিতা, আমি যদির কথা বলেছি কিন্তু।
মা, যদি কথা বলো না, যদি বলে কিছু হয় না, যখন সেটা হবে তখন সেটা ফেস করা যাবে। আর দেখো, আলটিমেটলি সংসারটা তো অনিরুদ্ধদের, যাবতীয় যা কিছু সমস্যা ওদেরই মেটাতে হবে, আমাদের তো এতে ইনভলভ হওয়ার কোনো মানেই হয় না।
তুমি এ কথা বলছো অঙ্কিতা? তুমি আমাকে কথা বলছো? তুমি তো প্রত্যেকটা মুহূর্ত ভাবছো। অঙ্কিতা, তুমি তোমার শাশুড়ির অন্ধভক্ত হয়ে যাচ্ছ কিন্তু, এটা আমি মোটেও পছন্দ করছি না।
মা, আমি যদি শ্বশুর বাড়িতে গিয়ে মানিয়ে নিতে চেষ্টা করি, একজন দুঃখী মানুষের পাশে একটু সাপোর্ট দিই, তাহলে তোমার তো মা হিসেবে প্রাউড হওয়ার কথা। মা, তুমি কেন এক্সাইটেড হচ্ছ বলো তো? কেন দুঃখ পাচ্ছ?
দাদা বাড়িতে নেই, সেই সুযোগটা নিচ্ছ তুমি।
অরিন্দিতা!
পিসিমণি, এক্স্যাক্টলি কি মিন করতে চাইছো তুমি? আমার মা সম্পর্কে যদি আর একটা অসম্মানজনক কথা বলো, আমি কিন্তু তোমাকে অপমান করতে বাধ্য হব।
নিজের স্বামীকে তো ধরে রাখতে পারলেই না, এখন উপলের দিকে হাত বাড়িয়েছো তুমি। বুনি।
চলো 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 পাল্টাই।